Hi friend, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমরা দেখছো পিয়ালি অতনু ডেলি ব্লগস। তো আজকে দেখো, আমি আজকেও সব কাজ অলরেডি করে রেখে দিয়েছি, সব কাজ হয়ে গেছে আমার, রান্না বান্না, রিমোকে স্নান করানো, এভরিথিং আজকে কমপ্লিট। এবার আমি করবো টিফিন। আমি ছাদে জামা কাপড় মেলে এসেছি, তা তখন রিমোর হাতে ফোনটা ছিল বলে নিয়ে যেতে পারলাম না। ওই যে মনে আছে তোমাদের সামনে গাঁদা ফুল গাছটা পুঁতেছিলাম, ওটা কতটা বড় হয়েছে। আজকে আমি যখন জামা কাপড় আনতে যাবো তখন নিয়ে গিয়ে তোমাদের দেখাবো। তো চলো এখন আমি চাটা খেয়ে নিই। আমার চা গরম হয়ে গেছে, আমি রেডি করে নিয়েছি। এই দেখো চা পাউরুটি। তো চা পাউরুটিটা খাবো, খেয়ে আমি রিমোকে ভাত খাইয়ে দেবো, কারণ ও খিদে পেয়ে গেছে। আর আজকে জানো স্কুলে গেল না, সকালে কতবার ওকে ডাকলাম যে যা, ওট ওট, উঠলোই না, মানে কোনো মতে উঠলো না, একদম মানে কেমন হয়ে যাচ্ছে। আগে এরকম ছিল না, স্কুলে যাওয়ার জন্য সবসময় ইয়ে করতো। আসলে উঠবে কি করে, কাল রাতে শুয়েছে কটায় জানো? শুয়েছে প্রায় দেড়টা দুটোর সময়। তো স্কুলে যেতে পারলো না, ওই জন্য ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, বিকেলে পড়াতে বসতে হবে। চলো তাহলে আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, এরপরে আরও কী কী করছি আর এর আগে আরও কী কী করেছি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করছি।
আজকে বানাবো হচ্ছে খিচুড়ি, তো তার জন্য দেখো ডাল একটু আমি শুকনো খোলায় নেড়ে নিচ্ছি, এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো খিচুড়ি আমি রেডি করে নেবো। আগে দেখিয়েছি বলে আর দেখালাম না তোমাদের। রিমোকে স্নানও করিয়ে দিয়েছি, এবার ওর খাওয়ার পালা। তো ওর খাওয়ার মেনুতে কী আছে দেখো।
আজকে রিমোর লাঞ্চে কী আছে? আছে হচ্ছে তোমার ডাল ভাত, আলু পেঁপে সিদ্ধ আর তোমার ডিম ভাজা। আর চাটা আমি এখনও খাইনি, ওর খুব জোর খিদে পেয়ে গেছে, ওই জন্য নিয়ে চলে এসেছি। তো আমি ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে ছাদে যাবো, তখন তোমাদেরকে দেখাবো।
ছাদে চলে এসেছি, আর ওয়েদারটা দেখো একটা দিকে মেঘ করেছে আর একটা দিকে রোদ্দুর উঠেছে। তো মেঘ দেখেছি বলেই আর কি ছাদে চলে আসলাম জামা কাপড়গুলো তুলে নিয়ে যাওয়া বলে, কারণ কখন বৃষ্টি আসবে, যা শুকিয়েছে সব ভিজে যাবে। আর দেখো দূরের জায়গাটা কীরকম সুন্দর। আর দেখতে পাচ্ছ ছোটো যে গাঁদা ফুল গাছটা বসিয়েছিলাম, দেখো কতটা বড় হয়ে গেছে। সাদা নয়নতারা গাছটা দেখছো, এটা দু সপ্তাহ হলো বসিয়েছি, তো এখনও ভালোভাবে ধরেনি বলে ওরকম রয়েছে, তাও ফুটেছে একটা ফুল।
দেখো আমি ছাদে এসেছি, জামা কাপড়গুলো তুলবো, জামা কাপড়গুলো তুলে নিই। একটু আগে দেখলাম জানো তো মেঘ মেঘ করছে, তো ভাবলাম যে চলো তুলে নিই, কখন কি বৃষ্টি আসবে আবার ভিজে যাবে সব। তো এসে দেখি যে আবার রোদ উঠে গেছে। তো আর দেরি করবো না, যা শুকিয়েছে শুকিয়েছে নিয়ে চলে যাব। যেগুলো একটু একটু ভিজে আছে ঘরে গিয়ে মেলে দিলে পরে পাখার হাওয়ায় শুকিয়ে যাবে। দেখো জামা কাপড় তোলা হয়ে গেছে, আর ওদিকে রিমোট চিল্লাচ্ছে। তো তা
ও দাঁড়িয়ে এখানে কাঁদছিল জোরে জোরে আর কি। তো যেহেতু আমি ছাদে গেছি তো তাড়াতাড়ি করে ওই জন্য নেমে আসলাম।
জামা কাপড় নিয়ে চলে এসেছি। এবার এগুলো যেগুলো ভিজে ভিজে আর কি আছে একটু একটু, সেগুলো মেলে দেবো আমি। আর এদিকে দেখো রিমো কাশি আরম্ভ, তো ওকে একটু জল খাইয়ে দিই দাঁড়া। আর দেখো ওই যে বোতলটা সেদিন দিয়েছিল পিডিয়াশিওরের সাথে, তো দেখো এই শিপারটা ভালোই বেশ, খারাপ না। একটু ফুটোটা মানে মুখটা একটু বড়, যেহেতু ও এখনও হয়তো খাওয়া অভ্যাস করতে পারেনি, একটু প্রবলেম হচ্ছে, তো শিখে যাবে আস্তে আস্তে।
এই দেখো গায়ে পুরো জল ফেলে দিয়েছে, দেখলে? মানে ও বুঝতে পারে না ঠিক কতটা ঢাললে আর কি ঠিকঠাক হবে। জামা ভিজেছে? দাঁড়া মুছে দিচ্ছি, দাঁড়া। তো ঠিক আছে চলো, জামাটা ভিজে গেছে, আমি চেঞ্জ করে দিই, আবার যখন খাবো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো ছাদ থেকে নামতে না নামতেই কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যেটার ভয় আর কি পাচ্ছিলাম, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, বাট ভালোই জোরে বৃষ্টি পড়ছিল। দেখো আমার এই ছিল আজকের মেনু, খিচুড়ি, কাঁকরোল আলু ভাজা, মাছ ভাজা, পাঁপড়।
দেখো আমি খেতে বসে পড়েছি, তো খেয়ে নিই। একটু পাঁপড় ভাজলাম, কারণ মাছটা না ঠিক খেতে পারবো কিনা বুঝতে পারছি না, কারণ আমি কাটা যেহেতু খেতে পারি না, একটু অসুবিধা হবে খেতে। তো খেয়ে নেবো, আস্তে আস্তে খেয়ে নেবো, ওই জন্য একটু পাঁপড়টা ভাজলাম। তো চলো খেয়ে নিই, আবার তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো এখন বাজে হচ্ছে তোমার ছটা পনেরো। তো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। রিমোকে আমি একটু আগে ভাত খাইয়েছি, ও সকালে দুপুরে ভাতটা পুরোটা খায়নি, তো উঠেছে দেখে আমি বললাম ভাতটা খেয়ে নিক, একটু বড়কে দুধ খাইয়ে দেবো। আর এদিকে দেখো আমি চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। তো এখন আমি চাটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে রাতের রান্না আমি আজকে সকালে করে রেখেছি, জানো তো, ঘুগনি করে রেখেছি, কারণ রাতে করতে আবার সেই ঝামেলা হয়ে যায়, কখন রিমোকে পরিয়ে উঠবো, কখন করব। তো ওই জন্য আমি আজকে সকালে রাতের রান্নাটা করে রেখেছি, খালি একটু গরম গরম লুচি ভাজার ইচ্ছা আছে, তো যখন ওটা করবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। তো চলো আমি চাটা খেয়ে নিই। আর বিস্কুটটা দেখেছো? এই দেখো, এই বিস্কুটগুলো কার ভালো লাগে আমাকে একটু জানিও। এই বেকারির বিস্কুটগুলো বেশ আমার খুব ভালো লাগে চায়ের সাথে খেতে। তো এখন এই চা আর বিস্কুটটা আমি খেয়ে নেবো। আর দেখো রিমো চলো দেখো চলে এসছে নিতে। তো চলো আমি চাটা খেয়ে নিই, তোমরা যারা চা খাবে খেয়ে নাও। দেখেছো কি বাজে ছেলে, দেখো বিস্কুটের কৌটোটা নিয়ে ফেলে দিল, দেখো। ঠিক আছে চলো আমি তাহলে বিস্কুটটা চাটা খেয়ে নিই, কারণ চাটা অনেকক্ষণ হয়েছে করেছি, ঠান্ডা হয়ে আসছে। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। পাপা কি খাবে তুমি এখন? বসবো? ও রিমোর জন্য খাবার নিয়ে আমি চলে এসেছি। তো আমি যেরকম তোমাদের বলেছিলাম যে রাতে একটু লুচি করব, তো লুচি করেছি, লুচি আর ঘুগনিটা ওকে খাইয়ে দিই। আর এর মধ্যে আমি আরও কিছু কাজ করে রেখেছি, সেগুলো তোমাকে তোমাদেরকে আর কি ওকে খাইয়ে তারপর দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো ওকে খাইয়ে দিই, গরম গরম ভেজে এনেছি, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তারপরে আমি কি কি করেছি সেগুলো তোমাদের দেখাচ্ছি।
দেখো আমি কি করেছিলাম, আলু, বেগুন, পটল এগুলো কেটে রেখে দিয়েছিলাম, একটু উচ্ছে আলু কেটে রেখেছিলাম, আর কিছু বাসন ছিল ওইগুলো ধুয়ে নিয়েছি। আর দেখো আটা মাখা ছিল, তো খালি লুচিটা করলে হয়ে যাবে। আর এরই মধ্যে তোমাদের দাদা চলে এসেছে, তো এই জিনিসগুলো নিয়ে এসে দেখো জ্যাম, দুধ, ওটস, তারপর তোমার হচ্ছে সর্ষে পোস্ত, একটু ফল শেষ হয়ে গেছিলো রিমোর আর কি, তো রিমোর জন্য কিছুটা ফল তো নিয়ে চলে এসেছে এগুলো। তোমাদের দাদা ফ্রেশ হয়ে বেরিয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের মেনু।
নাও বারো।
দেখো আমরা খেতে বসে পড়েছি। তো আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি, আর আজকে তোমাদের দাদা আজকে ভিডিওটা ক্লোজ করবে। তো চলো আমি তোমার দাদার কাছে তোমাদের দাদার কাছে আর কি হ্যান্ড ওভার করছি, ও খেয়ে বলুক কেমন হয়েছে, আর তোমাদের গুড নাইট উইশটাও করুক কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে আজকে রান্না। রাতও হয়ে গেছে। একদিকে একটা ভালো জিনিস যে কালকে ঈশানের স্কুল ছুটি আছে, তো রাতে অনেকক্ষণ ঘুমাতে পারবো সকালবেলা অবধি। তোমরাও খাওয়া দাওয়া করো, গুড নাইট।
চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমার ফেসবুক পেজটা ফলো করতে একদমই ভুলো না। আর কীরকম ধরনের কন্টেন্ট তোমরা চাইছো প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও, তো আমি সেরকম কন্টেন্ট নেক্সট টাইম নিশ্চয়ই নিয়ে আসবো তোমাদের জন্য। তাহলে চলো bye, take care, good night. এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।